নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই, আমি শর্মিষ্ঠা। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাগা বাজার জামালপুরের গাড়ি ভাঙচুর করে ও গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে মামলা, পাল্টা মামলায় তোলপাড়। পোস্ট অফিসের সাফাই কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে উত্তাল প্রতিবাদ শিলচরে। হাতে হাতে প্লেকার্ড ও ঝাড়ু নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। ব্যাপক দুর্নীতির প্রতিবাদ, নতুন ডিলার নিয়োগে জোর আওয়াজ কাছাড় জেলার বাংলাঘাটের জনসভায়। দিগরখালে জব্দ এক কোটি টাকার ড্রাগস, গ্রেপ্তার এক। এবার বিস্তারিত সংবাদ। গাড়ি ভাঙচুর করে ও গুলি চালানোর ঘটনা সাজিয়ে মিথ্যা মামলা করা হয়েছে বলে জানিয়েছেন জামালপুরের তাজউদ্দিন লস্কর। বর্তমানে তাজউদ্দিন লস্কর আহত অবস্থায় বিছানায় শয্যাশায়ী। ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি জানান, পুত্র আলী হোসেন ও ভাতিজা আমির সুলতান আজাদ কলা বিভাগের ডিগ্রি ছাত্রদের সুপারি ড্রাগস ও বন্দুক ব্যবসায়ী হিসেবে মিথ্যা অভিযুক্ত করেছেন জামালপুরের মুজিবুর রহমান লস্কর। তাজউদ্দিনের আরেক ভাতিজাকেও মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। মুজিবুর তার ছোট ভাই শহীদুল হক লস্করকে দিয়ে থানায় মামলা করিয়েছে। জানা গেছে, মুজিবুর বিভিন্ন অপরাধে অভিযুক্ত হয়ে থাকায় তিনি থানায় কোনো মামলা করতে পারেননি। রবিবার সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন তাজউদ্দিন ও তার পরিবার। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমার একটা ছেলে আর দুইটা ভাতিজা মিথ্যা মামলা দিয়া মুজিবুর রহমান রহমান লস্করে মিথ্যা মামলায় ফাঁসানি হয়েছে।
কি মামলা করছে?
তারা কয় ডাক ব্যবসায়ী করে, হিরণ ব্যবসায়ী করে, বন্দুক ব্যবসায়ী করে, এগুলা দিয়া
আপনার ছেলে কি কাজ করে?
কলেজে পড়ে, আমার ভাতিজা কলেজে পড়ে।
আচ্ছা। আচ্ছা।
এই অভিযুক্ত আমার বেশ এই দুইটা ছাত্র তারার উপরে ই মিথ্যা মামলা করিয়া হে মুজিবুর রহমানে ই ফাঁসাইল কিতার লাগিয়া। আমি
আচ্ছা, এটা মানে কোনো ঘটনা হয়েছিল নি সূত্রপাত আপনার, যেটা আহ, শুনলাম আপনিও কেস করছিলা, কি ঘটনা হয়েছিল?
হ্যাঁ, আমার কাছে হে পাঁচ লাখ টাকা ডিমান্ড করলো, আমি অন্য জমিন তখন কিনছিলাম।
হুম।
তারে ই গাঁয়ের মানুষে জিও দেন, ট্যাক্স দেন, আমারে ওলা ট্যাক্স ডিমান্ড করছে।
হুম।
আমি কইছি না, আমি তোরে ট্যাক্স দিতাম পারতাম না।
হুম।
ও কইছে আচ্ছা একদিন দিবে।
হুম।
ও গত মঙ্গলবারে প্রায় তিনটা সাড়ে তিনটার সময় তার চাচার ঘর বাইয়ে গিয়া খবর দিয়ে আমারে নিছে। তার ঘর বুয়াত ও তার ইলেকশনের গপ তুলিছে। আর এক চার পাঁচ মিনিট গপ করার বাদে মুজিবুর রহমান তার ফুয়াইন উয়াইন লইয়া আইয়া আমার ঘর আটক করিয়া আমার দাদি সেদানি শুরু করছে। কোন থাকি আমি লড়াই উড়াই করি বারে বার হয়েছি, অন তার ফুয়াইনতে বাইরে গিয়া বারে আমারে ফালাইছেন। বাদে অন থাকি আমি কিলা আইছি আমিও কইতে পারছি না।
ও,
ও আমার মেডিকেল লইয়া গেছেন, মেডিকেল যাওয়ার বাদে আমার হুশ হয়েছে, হ্যাঁ, মামলা করছি।
তারপরে তারপরে আপনি মামলা করছিলেন?
এই মামলায় পুলিশে তার উপরে অ্যাকশনও নিছে, তারে পালনা তুকাইয়া।
আচ্ছা, তার একটা অভিযোগ হলো আপনারা অ্যাক্সিডেন্ট করাইছেন, আপনারা গাড়ি বন্দুক ইয়া, গুলি চালানো হয়েছে, এইটাই ব্যাপারটা কি?
এটা আমি জানি না, শুনছি তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমার বাড়ির বাক্কা লোক নেই, আমার বাড়ি তার বাড়ির বহুত উত্তরে।
হুম হুম।
তার বাড়ির রাস্তাত তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ও অ্যাক্সিডেন্টের কেস গুহে আমার বাই বাতিজা আমারে হারাইয়া আরো বেটিন হারাইয়া এগারো জন মিলাইয়া আমার উপরে কেস করছে, একারে মিথ্যা মিথ্যি।
মিথ্যা।
আমার ছোট ভাই তাজউদ্দিন হে ওখানে জমিন কতটা কিনছে, মজিবুর রহমান কইয়া জামালপুরের এক ড্রাগস মাফিয়া, তার উপরে বিভিন্ন ধরনের এনডিপিএস কেস কেস আছে, আরও বিভিন্ন অপরাধী কেস আছে তার উপরে। আমার ছোটো ভাইরে হে কইছে তুমি জমিন লইছ কেন, আমার ট্যাক্স দেবা লাগবো পাঁচ লক্ষ টাকা। আমার ছোটো ভাইয়ে কইছে আমি জমিন লইছি তোরে এবার ট্যাক্স দিতাম কিতা, বলতে জামালপুরের সবে আমার ট্যাক্স দে তুই দেবা লাগবো। বলতে না আমি তোর ট্যাক্স দিতে পারতাম না। বলতে যা একদিন দিবে। মধ্যখানে একদিন তার ভাই আইনুল হকরে দিয়া আমার বাইরে খবর দেবাইছে। হে ঠিক তিনটা সাড়ে তিনটা ওলা সময়ে গেছে। যাবার পরে কিছু বুঝা তারা আলাপ আলোচনা হওয়ার ও সময় এখানো মজিবুর দা এখন লইয়া দৌড় দিয়ে এগোর সোমাই গেছে। হামাই আমার বাইরে কুবানি আরম্ভ করছে। কোনো মতে আমার ভাই ঘর থেকে বাইরে হয়েছে, তার তিন ছেলে তারে উঠানো ফেলাই দিছে, ফালাইয়ে তারে মাইক করছে। ওখান থেকে যে হে কীভাবে আইসে, পরে মসজিদ থেকে মানুষ বার হয়েছেন, রক্তাক্ত অবস্থায় দেখিয়া তারে বাড়িতে আনি দিছেন। আমি হসপিটাল লইয়া গেছি, চিকিৎসা করাইছি। তার মাথার মাঝে সাতটা গাড়ি সেলাই আছে, মাথা তারে একটা সেদ আছে, আর শরীরের বিভিন্ন অঙ্গত জখম আছে। আমি এই দলাই কেস রেজিস্টার করাইছি, পুলিশে এখনো পর্যন্ত তারে ধরতে পারেন না, কিন্তু প্রচেষ্টা করে, কারণ হে মূলেও পলাতক আসামি। পুলিশে বেজানো চেষ্টা করে, আমরা কেস ইনভেস্টিগেশনও করছে, আমরা সহযোগিতা যতক্ষণ করার প্রশাসনে করিয়া যাক। এখানের মাঝে তারা এগারো জনকে অভিযুক্ত করিয়া এমন একটা কেস দিছে, তার আমার বাড়ি হইল কি তার বাড়ির উত্তরে আধা কিলোমিটার উত্তরে, তার বাড়ি আমার বাড়ির থেকে আধা কিলোমিটার দক্ষিণে। পুলিশরা যে বাজার, বাজারটা হইল কি তার বাড়ির দক্ষিণে, হে দক্ষিণ সাইড থেকে আইয়া তার বাড়ির যার, আমার বাড়ির উত্তরে। আর অভিযুক্ত করছে যে আমরা তার গাড়িরে ভাঙচুর করছি। আমি তো তার ভাবারও কথা নাই, আমার বাড়ি পৌঁছার আগে তো হে আধা কিলোমিটার আগে তার বাড়ি ঢুকি যার গিয়া, হে গিয়া ওখানেও তার বনির বাড়ির সুপারি গাছের মাঝে ধাক্কা লাগাইয়া খবর পাইছি, ধাক্কা লাগাইয়া গাড়ি ভাঙিছে। তার ছেলে বাতিজা বাই কি জখম হইছেন, আমরা তো গেছি না, জানিও না, মানুষে কইছেন যে এরা জখম হইছে। আর আমরা রে আমরা ভাঙছি কইয়া অভিযুক্ত করিয়া আমার একটা ছেলে বর্তমানে এমসিডি কলেজর ডিগ্রির স্টুডেন্ট এবং একটা বাতিজা, ছেলের নাম হইল গিয়া আমির সুলতান আজাদ, বাতিজার নাম হইল গিয়া আলী হোসেন, আরও একটা বাতিজা মামন। এরারে ড্রাগস মাফিয়া, সুপারি ব্যবসায়ী, বন্দুক ব্যবসায়ী হইয়া মিথ্যা অভিযোগ দিয়া এই ছাত্রর আর লাইফে কলঙ্ক করে।
আমি মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার কাছে অনুরোধ জানাইয়ার করজোড়ে এবং কাছাড়ের এস পি মহাশয় উনির কাছে, দলাইর ভারপ্রাপ্ত আধিকারিক এরার কাছে এবং দেশের জনগণের কাছে আমি চাইয়ার যে এই যে মাসুম দুইটা বাচ্চা কলেজের তার ভবিষ্যৎ আছে, এরারে অভিযুক্ত করিয়া অত বড় অপরাধী বানাইছে। আমারে লোকে কেসের আসামি দিছে। আজ থেকে লাগাইয়া এক পনেরো বছর আগে এক মিজু বেটি তার বাড়িতে নিয়া ওর টেকার ব্যাগ লইয়া আর দৌড়াইয়া যাবা ধরছে। শুক্রবার করে দিন আমরা মসজিদ থেকে বার হয়েছি, মিজু বেটি খান্দা শুরু করছে, আমরা খেদাইয়া নিয়া তার লগর করে ধরে লিছি, তারে ধরতে পারছি না, তারে ধরতে পারছি না। পুলিশ আইসেন, আমরা পুলিশ খবর দিছি, হগুরে সমঝাই দিতাম করে পুলিশে আমারে তার বাড়িতে লইয়া গেছে। ওদিন হে আমারে কইছে একদিন টের পাইবে, পুলিশের বন্ধু সাজিছ একদিন টের পাইবে। ও সুযোগ লইছে, লইয়া আমারে ও কেসর এক নম্বর অপরাধী বানাইছে।
পোস্ট অফিসের সাফাই কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে উত্তাল প্রতিবাদ শিলচরে। সোমবার শিলচর ট্রাঙ্ক রোডে পোস্ট অফিস ডিভিশন কার্যালয়ের সামনে সাফাই কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে হাতে হাতে প্লেকার্ড ও ঝাড়ু নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সাফাই কর্মীরা জানান, বিগত দু মাস ধরে তাদের বকেয়া বেতন দেওয়া হয়নি এবং বিভিন্ন পন্থা অবলম্বন করে সাফাই কর্মীদেরকে চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেন সাফাই কর্মীরা। এবং এ বিষয়ে ডাক বিভাগের আধিকারিকের সাথে কথা বলার পর সাফাই কর্মীদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ চাকরি থেকে বরখাস্ত করে দেবেন বলে হুঁশিয়ারি দেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পোস্ট অফিসের সাফাই কর্মীরা বিভাগীয় আধিকারিক সহ সরকারের কাছে তাদের দাবি পূরণের আবেদন করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি রামকৃষ্ণনগর থেকে এসেছি, কিন্তু আজকে আজকে তিন মাস ধরে আমরা আমাদের বেতন নেই, কি কারণে জানি না, আজকে দিবে কালকে দিবে এরকম করে আমরা সেদিন এসেছি। আমার আমরা এখানে সুপারিনটেন্ডেন্টের কাছে অনুরোধ করার জন্য যে স্যার আমাদের বেতনটা হয়নি কেন? স্যার উঠে বললেন যে তোমাদের ফান্ড নেই, তোমাদের ফান্ড নেই, যার কারণে তোমাদের বেতন হচ্ছে না। কতদিন আমরা দীর্ঘ আজকে দু হাজার চোদ্দো থেকে কাজ করে আসছি, কিন্তু সব আমরা বেতন পেয়ে যাচ্ছি, এক দু তারিখের মধ্যে আমাদের বেতন ঢুকে যায়, কিন্তু এই তিন মাস ধরে কি হয়েছে যে বেতন হচ্ছে না কেন? এটা আমরা জবাব চাই। আর এর মধ্যে আমাদের হাইলাকান্দি দাদা একজন এসেছিলেন, ওনার কাছে অনুরোধ প্রাপ্তি করে বললেন যে স্যার আমাদের তো আজকে দু তিন মাস থেকে বেতন নেই, যার কারণে আমি আমরা সবাই মিলে এসেছি যে আমরা বিবরণটা চাই, মানে জানতে চাই কি কারণে আমাদের বেতন নেই। স্যার উঠে বললেন যে না, এটা আপনাদের ফান্ড নেই, যার কারণে বেতন হচ্ছে না। ঠিক আছে, আমি মোদি দিচ্ছে না, আর ঠিক আছে আমি এটা দেখে দেবো, পরে বেতনটা ঢুকিয়ে দেবো, আপনারা চলে যান, একথা বলেছেন উনি। তারপরে আমরা ঠিক আছে, তারপরে এখান থেকে আমরা যাওয়ার পরে রাজুটাকে কাজ থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে কেন? এটা আমরা জবাব চাই।
জবাব চাই।
আমরা পোস্টাল কর্মচারী, কন্টিনজেন্ট স্টাফ, আমরা বিগত দুই মাস থেকে আমরা বেতন পাইলাম না। এর কারণে আমরা গত জানুয়ারির দশ তারিখে আমরা হাইলাকান্দির শিলচর সব আইসলাম আমরা এইখানে তার স্যারের কাছে। স্যারে আমরা মানে সান্ত্বনা দেওয়া সারিয়া তাই অকথ্য ভাষায় গালাগালি করছেন আমরা যে তোমরা কি আর বেতন পাইতাই, কি আর কিতাব পাইতাই।
কোন স্যারে গালি গালাজ করছুন?
এই কস্তব চৌধুরী স্যার আর দীপজ্যোতি গাঙ্গুলি স্যার।
তাইন কে?
Kaustubh Chowdhury sir assistant superintendent আর দীপজ্যোতি গাঙ্গুলি পোস্টাল সুপারিনটেন্ডেন্ট। এই তাই আমরা গালাগালি খরচ হল যে তোমরা কি আর বেতন পাইতাই, যাও তোমরা কি আর বেতন, মুদিয়ে দেন না পয়সা, মুদিয়ে পয়সা দিলে আমরা পয়সা দিমু। এইভাবে আমরা বহুত প্রতারণা করছেন যেন আমরা লগে। আমরা কইছি স্যার সামনে একটা সংক্রান্তি আছে, আমরা যেন আমরা সংক্রান্তির যে বাজারটা করতে পারি, যেন আমরা দোকান বাকিও কি আছে। তাই এইগুলা কইছে তোমরা লাগি মোদিরে ফোন করতাম না আমি এখন। এইগুলা কইছে তাই আমরা বহুত আমি আমার বাচ্চার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই প্রেসক্রিপশন মতো দেখাইছি যে আমি ডাক্তার দেখাইছি ওষুধ কিনতে পারছি না। তাই কইছে আমি কিতা করতাম তো এখন।
ওখন আপনার দাবি কিতা?
এখন দাবি আমরা
বেতনগুলা রানিং পাইতাম। অন্তনে যাওয়ার পরে তোমার ইয়ে করছেন।
আমরা দাবি হইলো এখন আমরা হইলো আমরা বেতনগুলো ক্লিয়ার পাইতাম, বেতনগুলো আমরা আমরা ক্লিয়ার দুই মাসের যে আমরা বেতন পেন্ডিং আছে পেন্ডিংগুলো আমরা ক্লিয়ার লাগে। তাই না আমারে আমি হাইলাকান্দি পৌঁছতে পারছি না, তাই টেলিফোনিং টেলিফোনিং ইনস্ট্রাকশন দিয়া তাই না আমার টার্মিনেট করে লিছে। Telephoning instruction post master telephoning instruction করে এখন তার টার্মিনেট করা হোক। এখন তাই তাই আজকে এখানে বইয়া তাই গরিবের দুঃখ না বইয়া তাই গরিবের সামনে পেট্রোল আত্মাত বইছেন তাই। এখন তাই এইগুলো আমরা এই যে প্রতারণা করা টেলিফোনিং ইনস্ট্রাকশন তাই পাওয়ারে মিসইউজ করা তাই এখানে বইয়া।
আপনি কত বছর থেকে কাজ করেন?
আমি দুই হাজার চোদ্দো সাল থেকে কাজ করাম, এগারো বছর রানিং আমার।
আগে বেতন বেতন ঠিক
আগে আমরা আমরা কোনোদিনও বেতন মানে বন্ধ হয়েছে না, ক্লিয়ার পাইয়ে গেছি, এক তারিখ দুই তারিখ আমরা বেতন পাইয়ে গেছি। কিন্তু এখন এই তাই যখন সুপারিনটেন্ডেন্ট পোস্টে বইছে, বয়ার পর থেকে এই কাছাড় ডিভিশনের মধ্যে হাই হুলা লাগিয়েছে। তাই এই গরিব কর্মচারীর পেটে লাত মারে।
টোটাল আপনার কত?
আমরা হাইলাকান্দিতে ত্রিশ জন আছি, শিলচরে তো অনেক আছে। দেখুন দাদা, আমরা এই আমরা এমনিতে আমরা কাছাড় কাছাড়ে আমরা এমনিতে আমরা আমরা মানে জর্জরিত আছি গরিব দুঃখীরা, আমরা যে এই কোনো কাজকর্ম নাই। আর এইগুলো পোস্ট থেকে তাই আমরা তাড়িয়ে দিবার চেষ্টা করেন, কিন্তু এইগুলো পোস্টে তাড়িয়ে দিলে আমরা আরও বেকারত্ব বাড়বো আমরা এই কাছাড় ডিভিশনে। এর জন্য আমি হ্যাঁ, লিখিত আমরা মেমোরেন্ডাম দিব, আমরা চিফ এমডি স্যারের কাছে মেমোরেন্ডাম যাইতো, তান থ্রুতে যাইতো, আমরা তাই না আমরা মেমোরেন্ডাম রিসিভ করতে আইয়া তান থ্রুতে আমরা চিফ এমডি স্যারের কাছে আমরা মেমোরেন্ডাম দিতাম।
লিখিত নালিশ জানাইবা?
এখন দেখুন দাদা, আমরা দেখুন আমরা এই গরিব দুঃখী মানুষ আমরা যাইতাম কই? আজকে অত বছর থেকে কাজ করে তাই তো এমনিতে আমরা ঠেলামারি ফেলাই দেয় না। এটা কোনো কোম্পানি নেই যে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লস হয়ে গেছে, তোমরা আমরা বাইর করে দিমু। তান্ডে কিচ্ছু কইলে তান্ডে কিচ্ছু কইলে তাই আমরা উল্টে উল্টা হেম্পার দে যে তোমরা চাকরি খাইলিমু, পোস্ট মাস্টার এইগুলা সব তারা মানে আঙ্গুল উপরে নাচার, তাই কেউ কোনো প্রতিবাদ করতে পারে না তার উপরে।
আর এখন যে জিনিসপত্রের
এখন জিনিসপত্রের দাম দাদা দেখুন, আমরা ওই ফাইভ পার্সেন্ট দিয়ে দেওয়া হয়, আমরা ফিফটি থ্রি পার্সেন্ট দিয়ে অ্যাড করা হোক আমাদের।
রেশন সামগ্রী বন্টনে কারচুপি ও ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল শিলচরের কাছে কল্যাণী সংলগ্ন দেবচার বাংলাঘাটে। রবিবার দেবচার গ্রামের মন্দিরে এলাকার রেশন গ্রাহকদের এক প্রতিবাদী সভা হয়। সভায় পৌরোহিত্য করেন সমাজসেবী দ্বিজেন্দ্র সিংহ বসু। উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য রামকৃষ্ণ সিংহ, রাঙ্গিরখাড়ি বজন্তিপুর কো অপারেটিভের চেয়ারম্যান দেবপ্রসাদ সিংহ, সমাজসেবী সুরেন্দ্র দাস, বাংলাঘাটের পূর্বতন ডিলার সুনীল দত্ত, রাধাকান্ত সিংহ প্রমুখ। সভায় দুর্নীতিবাজ ডিলারকে সরিয়ে নতুন ডিলার নিয়োগের জোরালো দাবি উত্থাপন হয় এবং তা প্রস্তাব আকারে গ্রহণ করে কাছাড়ের জেলা কমিশনার। খাদ্য ও সামরিক সরবরাহ বিভাগ এবং সমবায় সমিতির চেয়ারম্যানের কাছে জমা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় বক্তারা জানিয়েছেন, এই এলাকার ডিলার হচ্ছেন বরিষ্ঠ নাগরিক সুনীল দত্ত। তিনি অসুস্থ থাকায় উত্তম দাস নামের এক ব্যক্তিকে পরিচালনার দায়িত্ব দিয়েছেন, কিন্তু উত্তম দাস সেই দায়িত্ব পালন করতে গিয়ে নানা দুর্নীতির জাল বিছিয়েছেন। গ্রামের নিতান্তই অসহায়, গরিব, দিনমজুর, বিভিন্ন সম্প্রদায়ের অধিকাংশ গ্রাহক রেশনের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত। মাথাপিছু যে পরিমাণ রেশন দেওয়ার কথা তা থেকে অনেক কম দেওয়া হচ্ছে। অনেকের রেশন কার্ড থাকলেও কার্ডটি বাতিল করা হয়েছে। এরকম অসংখ্য অভিযোগ এদিনের সভায় গ্রাহকরা সরাসরি উত্থাপন করেন। এছাড়া এদিনের অভিযোগ নিয়ে গ্রাহকরা শিলচরের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগে লিখিতভাবে অভিযোগ করেছেন, কিন্তু সংশ্লিষ্ট বিভাগ দুর্নীতিবাজ ডিলারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এদিনের সভায় সংশ্লিষ্ট বিভাগের কড়া সমালোচনা করা হয়। ভুক্তভোগী গ্রাহকদের দাবি, উত্তম দাসকে রেশন ডিলারের দায়িত্ব থেকে সরিয়ে স্থানীয় সমাজসেবী লীলা সিংহকে লাইসেন্স সহ ডিলার দিতে হবে। প্রস্তাবটি জেলা কমিশনার সহ সমবায় সমিতির জমা দেওয়া হবে। ডিলারের দুর্নীতি নিয়ে রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী রঞ্জিত দাসের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। এদিনের সভার দাবি মতে শীঘ্রই ডিলার বদল করা না হলে বর্তমান ডিলারের নানা দুর্নীতির বিষয়টি নিয়ে গণস্বাক্ষর সম্মিলিত অভিযোগ দায়ের করবেন সংশ্লিষ্ট এলাকার একাংশ রেশন গ্রাহক। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই কার্যক্রম করেছিলাম এবং এই কার্যক্রমে এত অঞ্চলের অধিক সংখ্যক লোকের সিগনেচার ও তাদের দস্তখত নেওয়া হচ্ছিল, যেগুলো নিয়ে আমরা D R D D R D Cachar supply inspector সাপ্লাইয়ের কাছে আমরা লিখিত আকারে আমরা পেশ করেছিলাম।
দুই নম্বরে আমরা ফুড মিনিস্টার রঞ্জিত সিংহ, ওনার সাথেও আমরা যোগাযোগ করলে উনি আমাদেরকে আমাদের কাগজটা ফরওয়ার্ডিং করছিলেন এবং কোঅপারেটিভ মনিটারি চেয়ারম্যান কমিটির চেয়ারম্যান দীপায়ন চৌধুরীর সাথে আমরা যোগাযোগ করলে উনিও আমাকে একটা আমাদেরকে একটা ফরওয়ার্ডিং দিয়েছিল। এসব ফরওয়ার্ডিংগুলো বজন্তিপুর রাঙ্গিহালি বজন্তিপুর সোসাইটির কাছে আমরা পেশ করলাম এবং দেবদাস সেখানে ওনার কাছেও আমরা রিপোর্ট করেছিলাম। তারপরে ওটা বোর্ড অফ ডাইরেক্টর কোঅপারেটিভ সোসাইটির কাছে দিলে এই সোসাইটি এগুলোর কোনো কাজকর্ম করেন নাই, যার ফলে আমরা ওই সোসাইটির উপর আমরা একটু ক্ষুব্ধ এবং আমরা আজকের জনসভা ডাকার উদ্দেশ্য হলো এটাই, কারণ আমাদের ডিলার যখন অসুস্থতায় পদত্যাগ করে তখন আমরা দেখলাম আমাদের একটা ডিলারের প্রয়োজন। সেই হিসাবে আমরা কি করছি, এতদ অঞ্চলের আমরা একটা ডিলারের নিযুক্ত করলাম। আমরা করলাম, করার পরে আমরা ওই সব ব্যাপারগুলো নিয়ে এই যে প্রথমে আমি যে পাঁচটি যে লোক বলছি, অ্যাপ্লিকেশন বলছি, এদের কাছে আমরা জমা দিচ্ছিলাম, কিন্তু আমাদের এই রিপোর্টগুলির কোনো ভ্যালু আমাদেরকে দেন নাই। কে দেন নাই? সেটা হলো board of director cooperative society, যার ফলে আমরা ওনার উপর ক্ষুব্ধ। আজকের সভার বিষয়বস্তু হলো
তে আপনার দুটা প্রার্থী নাম এসেছে, আপনার এখানে আমার ছোটো ভাইরা সাংবাদিকরাও আছেন, পাবলিক যারা গণ্যমান্য আছেন, স্বয়ং চেয়ারম্যান আছেন। চেয়ারম্যান রিকমেন্ড না করলে কোনো মন্ত্রী কেন্দ্র ডিসেও দিতে পারবেন না, বোর্ডে রিকমেন্ড করার পরে দেওয়া হবে। এটা সোসাইটি, এটা আমরা শেয়ার হোল্ডার কিছু মানুষে আমাদের সবাই মিলে এখানে চেংকুড়ি জিপি তো আগে রাঙ্গিয়ারি বজন্তিপুর জিপি একটাই আছে, আজকে আমরা পার্ট পার্ট হয়ে ছোটো ছোটো জিপি হলো, গতিকে আজকে চেংকুড়ি জিপি কইতেছি, কিন্তু আগে আমরা একই জিপির মানুষ, রাঙ্গিয়ারি বজন্তিপুর জিপি আছিল। হাবিরা মোর হেসাহাল হাবিয়ে তিলইয়া উত্তমর উনাগালেইও নীলা সিনহার উনাগালাইয়া সুনীলবাবুর উনাগালাইয়া কিসাদে করলে হবাই তুই ওম চিন্তাবান করে এবং হাবি হার পাচ্ছি।
হাবি হার পাশে কে খারাপ কে ভালো সবাই জানে। তারও মোর অনুরোধ থাক, গত দু মাস আগে আসামের মন্ত্রিসভার এক সদস্য এসেছিলেন সাপ্লাই বিভাগের রঞ্জিত দাস। উনি যখন রেকমেন্ডে যায় উনি প্রথম দেন নাই, এটা কোপারেটিভ তো, ওই রামসু আমার বললো রামসুদা তুমি চেয়ারম্যানের রেকমেন্ডটা নিয়ে আসো, এরপর আমি দেব, কারণ এটা কোপারেটিভ সোসাইটি। কারণ চেয়ারম্যানে কাকে চাই, সোসাইটি অ্যাক্টের কথা বলছি, ভোটে যাকে চাবে ওনাকে দেওয়া হবে। তার মাঝে আজকালকে একটু গড়িমসি হচ্ছে।
এই মিটিংয়ে যেহেতু আমরা সাপোর্টিংটা দেখতে এসেছি, আজকে যেহেতু আপনারা সবাই মিলে কইছেন এবং আমাদের আগের পুরনো ডিলার আছে উনি বলছেন যে উনাকে দেন, আমরাও দেখি, এক একজনে কাজ করলে পরে তো দেখতা, যেহেতু সাপোর্ট আছে আমরা ট্রাই করব যত তাড়াহুড়ো করে এই ডিলারটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এখানে আমাদের কাকা আছে, আমরা অফিসে যাব, কালকে জিনিসগুলো নিয়ে আমরা দেখবো এবং বাকি যতগুলো আছে আপনারা যে সহযোগিতা করতে লাগে আমরা আসি করব। আগামী দিনে যা যা হোক ডিলারটা আগে আসুক, ডিলারটা আসলে পরে প্রবলেমগুলো সলভ করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। দিগরখালে জব্দ এক কোটি টাকার ড্রাগস সহ গ্রেপ্তার এক নিজ সরবরাহকারী ড্রাগস পাচারকারী জনের ঘর আইজলে জয়লালদান থাঙ্গা সরবরাহকারীর নাম। জব্দ আট হাজার ছয়শো চল্লিশ বোতল নেশাজাতীয় কফ সিরাপ, দুই কেজি গাঁজা। M Z O one Z eight two five six নম্বর একটি ডিআই গাড়িতে তল্লাশি চালিয়ে জব্দ করে নেশাজাতীয় সামগ্রী। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর শহরের পার্শ্ববর্তী এলাকা দিগর কাশীপুর বাগানে পাঁচ দিনের শ্রী শ্রী বিষ্ণু পুজো। দশমীর পুজোর শেষে হাজার হাজার দর্শনার্থীদের উপস্থিতিতে সমাপ্তি হল রবিবার। এদিন এই মন্দির প্রাঙ্গণে বিশাল জনসমাগম পরিলক্ষিত হয়েছে। আবির ও সিঁদুর খেলা সহ নজর কাড়ার মতো ভক্তদের দশমী নৃত্য ছিল। মন্দির কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, এবছর তাদের এই পুজো উনপঞ্চাশ বছর অতিক্রম করে পঞ্চাশ বছরে পা রাখল। এই পুজোতে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে। আগামী বছর তাদের এই পুজো যেহেতু পঞ্চাশতম হবে, এজন্য বিগ বাজেট থাকবে, তাই সবার সহযোগিতা কামনা করেছেন পুজো কমিটির কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি দেবরাজ দাস বিজিতের প্রতিবেদন।
এটা আমাদের শ্রী শ্রী বিষ্ণু ভগবানের অনন্ত শয্যা পূজা, এটা প্রতি বছর হয়ে থাকে এবং আজকে আমাদের বিসর্জন আছে। এটা পাঁচ দিনের পূজা। হ্যাঁ, আজকে দশমী।
সমাগম হয় এখানে?
এখানে দর্শক বৃন্দ হাজার দু হাজার মতন দর্শক বৃন্দ প্রতিদিন আসে।
মানুষ সমাগম হয়, প্রসাদ খাবারও হয়।
হ্যাঁ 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 প্রসাদ বিতরণ হয়। আর
এই এটা কি আপনারা কমিটি কমিটি গঠন করিয়া এই পূজাটা হয় না বাগানের পক্ষ থেকে হয়?
না না, এটা আমাদের গ্রামের সহযোগিতা হয়, আমাদের গ্রামবাসী সবে মিলিয়ে একটা একটা লামসাম একটা কমিটি তৈরি করা হয়, কিন্তু সবাই এটা সহযোগিতা থাকে।
আপনাদের কিরকম বাজেট থাকে এই পূজার?
আমাদের প্রতিটা ঘর থেকে আমরা যা কিছু পাই আর্থিক সাহায্য, আমরা দুশো পাঁচশো হাজার টাকা এরকম ভাবে আমরা, আর বাইরা কতটা গ্রাম আছে সেখান থেকে আমরা চাঁদা কালেকশন করি।
আপনার নামটা?
আমাদের গ্রাম হলো দিগল কাশীপুর চা বাগান।
আপনার নাম?
আমার নাম নিখিল বাগদি।
আপনি কি দায়িত্বে আছেন এই কমিটিতে?
আমরা
আমি এই এই পূজা কমিটিতে আমাকে কেশিয়ার হিসেবে রাখা হয়েছে, কোষাধ্যক্ষ হিসাবে।
আপনার নামটা জানবো প্রথমে।
আমার নাম হলো সুরুল্লাহ দুনিয়া।
আচ্ছা, আপনি কি বাগানের কি দায়িত্বে আছেন?
আমি বাগানে তো টিলা বাবু।
টিলা বাবু আছেন। আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে এই পূজার ব্যাপারে কি বলবেন আপনি?
হ্যাঁ,
আপনার অভিজ্ঞতা থেকে এই পূজার ব্যাপারে আপনি কি বলতে চান?
তা পূজাটা আমাদের মোটামুটি এই পূজাটা আমরা উনপঞ্চাশ বছর হয়ে গেছে পূজাটা। হ্যাঁ, এটা আমরা বলছি এটা উনপঞ্চাশ বছর হয়ে গেছে। আর গোটা হ্যাঁ পুরো হলো উনপঞ্চাশ বছর, এই বছর পুরো হলো উনপঞ্চাশ বছর।
আচ্ছা, এই বছর পঞ্চাশ বছর পূর্ণ হলো। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরে পা রাখছেন আপনারা, উনপঞ্চাশ কমপ্লিট, পঞ্চাশে পা দিলেন।
হ্যাঁ, উনপঞ্চাশ হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, এটা হ্যাঁ, এখন প্রথম পঞ্চাশ পাই দেবো আবার।
পঞ্চাশে পা দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমরা, হ্যাঁ, এটা আমি আমরা প্রত্যেক বছর হয় এটা, কোনো ঝগড়া নাই, কিছু নাই, আনন্দ মতো পাস করি আমরা।
কত হাজার মানুষের সমাগম হয় মোটামুটি?
তাহলে মোটামুটি প্রায়
আড়াই আড়াই
আড়াই
আড়াই তিন লাখ।
আড়াই দুই হাজার প্রতিদিন।
আড়াই দুই আমাদের প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন। আচ্ছা, তা আজকে দশমী হচ্ছে, দশমী কি আপনারা মূর্তি কি বিসর্জন করবেন, ভাসাবেন?
আজকে দশমী, আজকে আজকে মূর্তি মূর্তি বিসর্জন আজকে হবে, আজকে বিসর্জন।
আচ্ছা আচ্ছা, পূজাটার নাম বিষ্ণু পূজা।
আর
বিষ্ণু ভগবানের অনন্ত সুজা।
অন্তঃসজ্জা পূজা, শ্রী শ্রী বিষ্ণু ভগবান অন্তঃসজ্জা পূজা।
আচ্ছা।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাগা বাজার জামালপুরের গাড়ি ভাঙচুর করে ও গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে মামলা, পাল্টা মামলায় তোলপাড়। পোস্ট অফিসের সাফাই কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে উত্তাল প্রতিবাদ শিলচরে। হাতে হাতে প্লেকার্ড ও ঝাড়ু নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। ব্যাপক দুর্নীতির প্রতিবাদ, নতুন ডিলার নিয়োগে জোর আওয়াজ কাছাড় জেলার বাংলাঘাটের জনসভায়। দিগরখালে জব্দ এক কোটি টাকার ড্রাগস, গ্রেপ্তার এক। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।